সম্মানিত উপস্থিতি, আপনারা অনেক বক্তব্য শুনেছেন, আমি একটা পরামর্শ দিতে চাই। আমাদের আদনান রাজু ভাই এখানে আছেন, আমি একটা পরামর্শ দিতে চাই, সেটা হলো ইসরায়েলি যে সমস্ত পণ্যগুলো আছে এটার তালিকা ছবি সহ করে পাশাপাশি এর বিপরীতে কোন পণ্যগুলো কেনা যায় যেগুলো আমাদের দেশীয় পণ্য, একটা মাইনাস করতে হলে তো আরেকটা আনতে হবে, এজন্য দেশীয় পণ্যগুলো এক পাশে দিয়ে এটা ক্রস দিয়ে এটাকে টিক চিহ্ন দিয়ে এমন একটা প্লে কার্ড বাজারে মোড়ে মোড়ে রাস্তায় সারা বাংলাদেশ সারা রামগতিতে দেওয়ার জন্য আমি আমাদের রাজু ভাইকে আহ্বান করব। পাশাপাশি অর্থনৈতিকভাবে যদি আদনান রাজু ভাই অর্থনৈতিকভাবে যদি সাপোর্ট দেওয়া লাগবে আমরা দিব ইনশাআল্লাহ। কি বলেন, রাজি আছি তো? এবং পাশাপাশি শুধু ইসরায়েল নয়, ইসরায়েলের দালাল দোসর যারা আছে আমরা ওদেরকেও বয়কট করতে হবে। আমরা দেখেছি স্পষ্ট ইসরায়েলের সেনার মাধ্যমে, অস্ত্রের মাধ্যমে আমেরিকা এবং আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত সহযোগিতা করেছে। সুতরাং ইসরায়েলের পাশাপাশি ভারত এবং আমেরিকার সমস্ত পণ্য বাংলাদেশের জনগণ এরা বয়কট করবে, ঠিক কিনা? এবং পাশাপাশি আমাদের যে সমস্ত ফিলিস্তিনি মা বোন শহীদ হয়েছে আমরা ওনাদের জন্য দোয়া করব এবং ইনশাআল্লাহ অচিরেই ফিলিস্তিন মুসলমানদের হবে। আফগানিস্তান থেকে শূন্য তৈরি হয়েছে, পাকিস্তান থেকে শূন্য তৈরি হয়েছে, বাংলাদেশ থেকে যদি ডাক আসে আমরা যেতে প্রস্তুত আছি ইনশাআল্লাহ। রক্তের বিনিময়ে ফিলিস্তিনকে স্বাধীন করে ছাড়ব ইনশাআল্লাহ। মুসলমানের রক্ত যেখানে ঝরে ওখানে স্বাধীন হয় ইনশাআল্লাহ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন রক্ত দিয়েছে, বাংলাদেশ স্বাধীন হয়েছে। আমরা রক্ত দিব, ফিলিস্তিন স্বাধীন হবে ইনশাআল্লাহ। প্রত্যেকে আমরা দুরূদ শরীফ পড়ে দোয়ার মাধ্যমে আমরা শেষ করব। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আয় আল্লাহ, আমাদের যে সমস্ত ভাইরা ফিলিস্তিনের পক্ষ নিয়ে ইসরায়েলের বিরুদ্ধে রাস্তায় নেমেছে, আল্লাহ তাদেরকে আপনি কবুল করেন। আল্লাহ তাদের প্রত্যেকটা কদমের বিনিময়ে আপনি নেক আমল তাদের আমল নামায় লিখে দেন, প্রত্যেকটা কদমের বিনিময়ে গুনাহগুলো মাফ করে দেন। ফিলিস্তিন আমাদের যে সমস্ত ভাই বোন মাসুম বাচ্চারা দুনিয়া থেকে চলে গেছে, আল্লাহ তাদেরকে আপনি জান্নাতের উঁচা মাকাম দান করেন। আল্লাহ তাদেরকে জান্নাতুল ফেরদাউস নসিব করেন। যে সমস্ত ভাইয়েরা অসুস্থ হয়ে জীবিত আছে, আল্লাহ তাদেরকে আপনি সুস্থতার নেয়ামত দান করেন। আয় আল্লাহ, ইসরায়েল রাষ্ট্রকে আপনি গজব দ্বারা ধ্বংস করে দেন। আল্লাহ ইসরায়েল এই জারজ সন্তানদেরকে আপনি গজব দিয়া ধ্বংস করে দেন। এদের দোসর আমেরিকা ভারতকে আপনি গজব দিয়া ধ্বংস করে দেন। আল্লাহ বিশ্ব মুসলিমদের নেতাদের চোখ কান আপনি খুলে দেন। বিশ্বের মুসলিম নেতাদের চোখ কান আপনি খুলে দেন। সমস্ত মুসলিম নেতাদেরকে একত্রিত হয়ে জালেমের বিরুদ্ধে মোকাবেলা করার তৌফিক দান করে দেন। আল্লাহ যদি জিহাদের ডাক আসে আমাদেরকেও জিহাদের জন্য প্রস্তুতি গ্রহণ করার তৌফিক দান করে দেন। যারা আজকে বিভিন্ন মাধ্যমে আজকের এই সমাবেশকে সফল করার জন্য চেষ্টা করেছে, সকল ছাত্র সংগঠনকে আপনি কবুল করে নেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।